অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই প্রয়োজন অনুসারে নিজের দপ্তরে জনবল বাড়াচ্ছেন dr muhammad yunus। সচিব এবং বিশেষ সহকারী নিয়োগ দেওয়ার পর এবার আন্তর্জাতিক সম্পর্ক এবং নেটওয়ার্কিং সমুন্নত রাখতে বিশেষ দূত হিসেবে লুৎফে সিদ্দিকীকে নিয়োগ দিলেন তিনি। চলুন জেনে নেওয়া যাক লুতফে সিদ্দিকী সম্পর্কে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর গত ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যার সদস্য সংখ্যা এখন পর্যন্ত ২১ জন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে দুজন ছিলেন। আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত হিসেবে যুক্ত হলেন লুতফে সিদ্দিকী। তার যোগদানে প্রধান উপদেষ্টার স্টাফের সংখ্যা আরও বেড়ে গেল। লুতফে সিদ্দিকীর বাড়ি চট্টগ্রামের সীতাকুণ্ডে। তার মা রেহানা সিদ্দিকী এবং বাবা AYBI Siddiqui Bangladesh পুলিশের প্রাক্তন আইজিপি, যিনি ১৯৯৮ সালের ২৭শে সেপ্টেম্বর থেকে ২০০০ সালের ৭ জুন পর্যন্ত দায়িত্ব পালন করেন। পুলিশ কর্মকর্তার পাশাপাশি তিনি একজন কূটনৈতিকও। ২০২১ সালের ১৮ জুলাই ৭৫ বছর বয়সে তিনি ইহলোক ত্যাগ করেন। লুতফে সিদ্দিকী আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত এক নাম। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ইয়র্ক থেকে অর্থনীতিতে প্রথম শ্রেণীতে স্নাতক ও লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে একই বিষয়ে স্নাতকোত্তর করেন। পাশাপাশি বিশ্বখ্যাত হার্ভার্ড এবং অক্সফোর্ডের লিডারশিপ সনদ রয়েছে তার ঝুলিতে। স্পষ্টই আন্তর্জাতিক মানসম্পন্ন তার নেতৃত্বের গুণাবলী। বিনিয়োগ ব্যবস্থাপনা পেশাদারদের আন্তর্জাতিক সংস্থা CFA ইনস্টিটিউটের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন তিনি। এই সংস্থার সিনিয়র পদে দায়িত্ব পাওয়া প্রথম বাংলাদেশি তিনি। ২০২১ সাল থেকে CFA ইনস্টিটিউটের দায়িত্ব পালনের সময় সংস্থার আঞ্চলিক দলগুলোর পাশাপাশি বিশ্বের ১৬১ স্থানীয় CFA সোসাইটির কাজ তদারকি করেন তিনি। বর্তমানে Lutfe Siddiqui London School of ইকোনমিক্সের visiting professor হিসেবে আছেন। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়টির সিস্টেমিক রিস্ক সেন্টার, বৈদেশিক নীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক LSE ideas এবং আচরণগত বিজ্ঞান বিভাগের অন্তর্ভুক্তিমূলক উদ্যোগের সঙ্গেও যুক্ত। তিনি একই প্রতিষ্ঠানের কোর্ট অব গভর্নর্স এবং এর বিনিয়োগ কমিটির প্রাক্তন সদস্য। তিনি বাংলাদেশের পলিসি রিসার্চ ইনস্টিটিউটের একজন ফেলো। এছাড়াও সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটির রিস্ক ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের স্ট্র্যাটেজি ও পলিসি বিভাগ এবং Lee Kuan Yew School of Public পলিসির অ্যাডজাঙ্ক্ট প্রফেসর। তিনি একই বিশ্ববিদ্যালয়ের Centre of Governance and Sustainability এবং Institute for Environment and Sustainability International Leadership কাউন্সিলের উপদেষ্টা বোর্ডের সদস্য। যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যে অবস্থিত UBS investment ব্যাংকের বৈদেশিক মুদ্রা, সুদ ও ঋণ শাখার গ্লোবাল হেড অব ইমার্জিং মার্কেটসের প্রধান এবং UBS knowledge নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা প্রধান ছিলেন লুতফে সিদ্দিকী। UBS, Barclays capital এবং ডয়েসে ব্যাংকের মতো গ্লোবাল আর্থিক প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। UBS investment ব্যাংকে তার শেষ ভূমিকা ছিল global head of emerging market, foreign exchange rate এবং ক্রেডিট। এছাড়া তিনি UBS knowledge নেটওয়ার্কসের প্রতিষ্ঠাতা প্রধান। বার্কলেস ক্যাপিটালে তিনি এশিয়া প্যাসিফিকের ফরেন এক্সচেঞ্জ ডিস্ট্রিবিউশন এবং কর্পোরেট রিস্ক অ্যাডভাইসরির প্রধান ছিলেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ২০১২ সালে লুতফে সিদ্দিকী তরুণ গ্লোবাল লিডার হিসেবে স্বীকৃতি পান। ২০১৪ সাল থেকে ফোরামটির গ্লোবাল ফিউচার কাউন্সিলে কাজ করেছেন। তিনি লন্ডনের Financial Times non executive directors ডিপ্লোমাধারী।
আন্তর্জাতিক অর্থনীতির নানা বিষয় এক্সপার্ট লুৎফে সিদ্দিকী অর্থ, বিনিয়োগ, ঝুঁকি ব্যবস্থাপনা, টেকসই উন্নয়ন, ESG, সামষ্টিক অর্থনীতি, ভূরাজনীতি, উদীয়মান বাজার ব্যবস্থা, পুঁজিবাজার, ব্যাংকিং ও রেগুলেশন এবং পলিসি কমিউনিকেশনের বিষয়ে কথা বলেন এবং লেখালেখি করেন। এছাড়া নেতৃত্ব, বৈচিত্র্য, বোর্ড গভর্নেন্স এবং ব্যবস্থাপনা পরিবর্তন বিষয়ক এক্সিকিউটিভ প্রোগ্রাম নিয়েও কাজ করেন তিনি।